আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে কথা বলবো। মাওলানা মিজানুর রহমান আজহারি এবং মাওলানা আবরারুল হক আসিফ সাহেব দুজনের জনপ্রিয়তা দেখে অনেকের হিংসা লাগে। আমি মনে করি ভাই, আপনি কোন দলের, আমি কোন দলের, সেই দলের দিকে না তাকিয়ে আমরা হিংসা ভুলে যাই এবং একে অপরকে কোরআনের জন্য ভালোবাসতে শিখেন। আল্লাহ পাক যাকে কবুল করবে, দেখেন না কয়েকদিন আগে সিদ্দিকী সাহেবকে নিয়ে ওরে তোলপাড়, কিন্তু আল্লাহ তাআলা যাকে উঠাইবেন কখনো আমি আপনি বিরোধিতা করে এটার জীবনেও কিছু করতে পারবো না। অতএব আমি আপনাদেরকে একটা ছোট মেসেজ দিতে চাই, সেটা হলো এখন বর্তমানে আমাদের ঐক্যের সময়। আমরা সকলে যদি সংঘবদ্ধ হতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ পাকের রুজু যেভাবে আল্লাহ তাআলা ঐক্যবদ্ধভাবে ধরতে বলেছেন আমাদেরকে, ওইরকম সবাই যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি ইনশাআল্লাহ ইসলামের বিজয় আমরা দেখতে পারবো। আর না হয় আমাদের অন্য কোনো পথ অবলম্বন করলে আমরা যদি ভিন্নভাবে চলি বা ভিন্ন হয়ে থাকি, এখনও একে অপরের সাথে যদি কাদা ছোড়াছড়ি করি, তাহলে আমাদের পরিণাম বেশি ভালো হবে না। আল্লাহ তাআলা এগুলো আমাদের বর্তমান সময়ে সমস্ত আলেমদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান করেন এবং আমাদের বড়দের পরামর্শ অনুযায়ী আমরা সবাই যেন চলতে পারি এবং যেন এক হইতে পারি, আল্লাহ তাআলা এই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।